Hello guys, welcome to my another video. So guys, আজকে আমি চলে এসেছি আরেকটি কমপ্লিট নতুন ভিডিও। এই ভিডিওতে আমাদের ফার্মের কনসালটেন্ট, আমাদের আমার মেন্টর, আমার গাইড মিস্টার অভিষেক নাগ রেনি সিজনে আমরা ছাগলদেরকে কিভাবে কেয়ার করব এই নিয়ে একটি ইনফরমেশন দিয়েছেন। তো ভিডিওটা পুরোপুরি ইনফরমেটিভ ভিডিও, স্কিপ করবেন না, পুরো দেখুন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো let's check it out and enjoy the video.
নমস্কার, আমি আজকে আছি প্রাণ গোট ফার্মে। এই ফার্মটা, আমি এই ফার্মটার গাইড অ্যান্ড কনসালটেন্ট হিসাবে রয়েছি। আপনারা সবাই জানেন এই ফার্মটায় ন্যাচারাল পদ্ধতিতে, ন্যাচারাল ওয়েতে আমরা পিওর বেঙ্গল ভ্যারাইটি চাষ করছি এখানে। আজকে যেহেতু বৃষ্টির একটা ওয়েদার রয়েছে, প্রচুর ফার্মে বৃষ্টিতে প্রচুর প্রবলেম দেখা যায়। আমরা একটু বৃষ্টি নিয়ে কথা বলি আজকে। একটু বৃষ্টিতে ফার্মটা আমরা কিভাবে ম্যানেজ করছি, কিভাবে আমরা চালাচ্ছি, আমাদের দৃষ্টিভঙ্গি থেকে আমরা বলি। প্রথমত বেঙ্গল তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের নেটিভ ভ্যারাইটি। যদি আমরা ভ্যাকসিনেশনটা একটু ঠিকঠাক রাখি, ফুড চার্টটা একটু ঠিকঠাক রাখি, তাহলে বৃষ্টিতে আমাদের খুব বেশি কষ্টের ব্যাপার নেই। আপনারা দেখবেন আমরা ডে শেল্টারে ছাগলদের মাটিতেই রেখেছি, সেখানেই আছে ঠিকঠাক আমাদের ছাগলরা। বর্ষাকালের একটা বড় সমস্যা হচ্ছে পরিষ্কার, পয় পরিষ্কার। যদি আমরা পরিষ্কারটা ঠিকঠাক করতে পারি তাহলে কিন্তু বর্ষাকালে আমাদের ফাঙ্গাল ডিজিজ, আমাদের ব্যাকটেরিয়াল ডিজিজ একটু কঠিন হয়ে গেল, মানে আমাশা, পেট খারাপ, পাতলা পায়খানা, এগুলো সমস্ত ব্যাকটেরিয়াল ডিজিজ। ঠান্ডা লাগা, নাক থেকে জল জল আসা, কফ, কাশি, সর্দি, এই ধরনের ব্যাকটেরিয়াল ডিজিজগুলো কিন্তু আমরা প্রিভেন্ট করতে পারি যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। ভিডিও যেহেতু খুব স্মুথলি বোঝা যাচ্ছে না, এখানকার ফ্রেশ হাওয়া, ওয়ার্কাররা এত সুদক্ষ, এত সুন্দরভাবে পরিষ্কার রাখেন, একটুও কিছু স্মেল নেই। এখানে যে পাশেই দেখা যাচ্ছে এতগুলো গোট রয়েছে, তাদের একটুও স্মেল কিন্তু আমরা এখানে পাচ্ছি না, ব্যাড অর্ডার কিছু নেই, কোনো গন্ধ কিছু নেই। বৃষ্টির ওয়েদারের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন ওদের ওয়ার্কাররা কত সুন্দরভাবে এদের ডিওয়ার্মিং করছেন, মানে কৃমিনাশক ওষুধ দিচ্ছেন। এটা আমাদের বৃষ্টির ওয়েদারে কিন্তু খুব ইম্পর্টেন্ট যে টাইমলি ডিওয়ার্মিং, কারণ বৃষ্টিতে আমরা জানি ঘাসে প্রচুর ময়েশ্চার, সেখান থেকে কৃমির অ্যাটাকটা খুব বেড়ে যায় এবং ভ্যারাইটি অফ গ্রাস থাকে বলে কৃমির অ্যাটাকটা বেড়ে যায়। সেই জন্য ডিওয়ার্মিংটা মাস্ট। সেকেন্ডলি পরিষ্কারটা মাস্ট। থার্ড আর একটা জিনিসে আসি, এখন প্রায় বেলা শেষ, আপনারা ছাগলগুলো দেখিয়েই দেখতে পাচ্ছেন গোল গোল পেট। একটা খুব ভালো করে যদি লক্ষ্য করা যায় তাহলে এই হাড়টা বা এই দলটা দেখলে খুব ক্লিয়ারলি বোঝা যাবে না যে কে প্রেগনেন্ট বা কে নন প্রেগনেন্ট, সবারই পেটগুলো গোল গোল। এটা বেঙ্গলের একটা বৈশিষ্ট্য যে ওরা সমস্তভাবে খাবার ঠিকঠাক পেলে ওদের পেটগুলো এরকম গোল গোল থাকে, মানে বাচ্চা থাকলেও না থাকলেও ওরা যথেষ্ট পরিমাণে খেতে পারে। বর্ষাকালে ঘাসে ময়েশ্চার বেশি, জলটা বেশি, ঠিক এই জন্য কিন্তু আমাদের একটা প্রবলেম হয় যে আগে গরমে বা শীতকালে যতটা ঘাস তার প্রপার নিউট্রিশন পেয়ে যাচ্ছিল, বর্ষাকালে কিন্তু সেটা হবে না, আরো বেটার নিউট্রিশন দরকার। মানে যখন আমার নিউট্রিশন ভ্যালু কমে আসবে তখন কিন্তু পরিমাণটা বাড়াতে হবে, খাদ্যের পরিমাণটা বাড়াতে হবে। এই ছাগলগুলো এই একটা খড়ের চাল, নিচে মাটি এবং এই বেশ একটা ওপেন স্পেস রয়েছে, তার মধ্যে ওরা চড়ে টড়ে খাচ্ছে। আমাদের এই যে ডে শেল্টার যেটা বলছি, একদম এত সুন্দর। এবছর বর্ষা তো খুব ভালো, সেটার জন্য দেখা যাচ্ছে যে এর মধ্যেও ঘাস গজিয়ে গেছে অনেকটা অংশে। ফলে এই যে বৃষ্টিটায় ছাগলেরা ভিজছে, আবার ন্যাচারাল ওয়েতে শুকাচ্ছে, খাচ্ছে। যদি আমরা প্রপার প্রিকশন মানতে পারি, ডিওয়ার্মিংকে মানতে পারি, প্রপার নিউট্রিশন দিতে পারি বডিতে, এই সমস্ত দানা খাওয়ারটা যদি আমরা প্রপার দিতে পারি, প্রপার ডায়ালিউট বা সিদ্ধ করেও যদি দিতে পারি বা প্রপার ভিজিয়েও যদি দিতে পারি যাতে হজম করতে সুবিধা হয়, তাহলে সত্যি এই ধরনের ব্রিডের ফার্ম করতে গেলে ওষুধের ভূমিকা খুব একটা নেই, খুব একটা বেশি ওষুধ লাগে না। একটু ডাইজেশনের ক্ষেত্রে বিষাক্ত জিনিসপত্র ঘাসের মধ্যে যদি আমরা বলি টক্সিন, তাহলে একটু বাড়ে এই বর্ষার সিজনে টক্সিনটা। ফলে সেই জন্য এই সময় যদি খাওয়ার জলে একটু নুন অ্যাড করতে পারেন, যদি একটু হলুদ অ্যাড করতে পারেন, আমি আর্টিফিশিয়াল অ্যান্টিবায়োটিক্সে যাচ্ছি না, না যাওয়াই বেটার। একটা ফার্মে আমি যখন ফার্মটা শুরুতে গাইড করেছিলাম, একটা চেম্বার অফ একটা পোর্শন অ্যান্টিবায়োটিক প্রিকশন হিসেবে কিনেছিলাম, আজকে এতদিন পরে মনে হচ্ছে সব ডেট ওভার হয়ে গেছে, ফেলে দিতে হবে। এবং এটাই না আমি খুব আনন্দের সাথে বলছি যে আমি ওনাদের অনেক টাকা লস করিয়েছিলাম, খুব খুশি হয়ে বলছি যে আমি তখন প্রিকশন হিসেবে কিনেছিলাম এবং সেগুলো ডেট ওভার হয়ে গেছে, ফেলে দিচ্ছি, এবং খুব আনন্দেই বলছি, কারণ আমরা ন্যাচারাল ওয়েতে বিশ্বাসী এবং ন্যাচারাল ওয়েতে ন্যাচারাল ব্রিডকে যদি আমরা এগিয়ে নিয়ে যেতে পারি তাহলে কিন্তু আমাদের ভবিষ্যৎ। বর্ষাকালে যেখানে সব গোট ফার্মাররা সাফার করছেন, যদি কিছু হেল্প হয় আমি যেটুকু বললাম, অ্যাজ if আমার একাডেমিক ডিগ্রি থেকে, অ্যাজ if practical experience থেকে, আর এই ফার্মটাকে আপনারা রেগুলারলি ব্লগের মাধ্যমে তো দেখতে পান, তাহলে পরবর্তী আপডেটে আপনারা দেখতে পাচ্ছেন গোট ফার্মটা কিভাবে চলছে, কেমন চলছে, এবং খুব ভালোভাবে আমাদের ওয়ার্কাররা এত সুন্দরভাবে কাজ করছে।
তাতে ফার্মটা একদম ন্যাচারাল ওয়েতে সুস্থ স্বাভাবিকভাবে চলছে। এবং আমি চাই West Bengal, all over India প্রত্যেকের ফার্ম এভাবে চলুক, সবার ফার্মের হোক ভালোভাবে চলুক। বর্ষাটাকে ভয় পাওয়ার কিছু নেই, বেঙ্গল ভ্যারাইটির জলের সমস্যা নেই, এটা সবার আগে ভাবুন। খুব উঁচুতে রাখতে হবে বা সামান্য বৃষ্টি জল ছাট লাগলে অসুস্থ হয়ে যাবে, এরকম ভয় পাওয়ার কোনো কারণ নেই। ওরা সমস্ত ওয়েদারকে থাকতে পারে। পশমটা ছোট, শীতকালের দিকে শীতের প্রিকশনগুলো নিশ্চয়ই বলবো, শীতের সময় কিভাবে আমরা প্রিকশন নিই, শীতকালটা দেখার বাকি আছে, ওই সময় ওইটা বলবো। বাদ বাকি বর্ষাতে কিন্তু খুব সুন্দর স্টেবল ভাবে চলছে ফার্ম। এবং এই মুহূর্তে আমি এই মান্থে এসে দেখেছি খুব সুন্দর বাচ্চা হয়েছে, আরো সাত আটটি বাচ্চা হয়েছে, তারা মায়েদের প্রপার দুধ পাচ্ছে। বৃষ্টির জন্য খেলাটা খানিকটা ব্যাহত হচ্ছে, এটা কিন্তু ফার্মের একটা এক্সট্রা আকর্ষণ। বা সারাদিন কাজের পর বলতে পারেন as a owner, as a worker, as a consultant, সবার ক্ষেত্রে এটা একটা মেন্টাল রিক্রিয়েশন। এক দৌড়ে বাচ্চাগুলো যেভাবে দৌড়ে বেড়ায়, খেলে বেড়ায়, এটা দেখলে সারাদিন স্ট্রেসের পর একটু মেন্টাল হেলথটা ভালো থাকে আমার অন্তত, এবং আমার এই ফার্মের অন্তত সবার। সেটা একটু বৃষ্টির জন্য ব্যাহত হয়েছে, মাঝে মাঝে দেখতে পাচ্ছি একটু একটু খেলছে, আবার ঘরে চলে আসছে। আমি চাই সবার ফার্মগুলো এত সুন্দরভাবে ডেভেলপ হোক। আপনারা ব্লগগুলোর সাথে থাকুন, দেখুন, আর নিশ্চয়ই ওয়েস্ট বেঙ্গলে একদিন আমরা অসাধারণ গোটারি তৈরি করতে পারবো। প্রাণ গোট ফার্ম ওয়েস্ট বেঙ্গলে একটা আইডিয়াল গোটারি হবে।
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে।